আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে বরাবর ন্যায় আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট বা মেডিসিন নিয়ে আলোচনা করবো, স্ক্রিনে যে দেখতে পারছেন ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ওষুধ Vigogel, পনেরো গ্রাম ওষুধ থাকে। প্রতি পনেরো গ্রামে আছে সাম্বুর ফার জিরো পয়েন্ট তিরিশ গ্রাম, সিরে মাদার জিরো পয়েন্ট একষট্টি গ্রাম বা অন্যান্য বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি এই ভিগোজেলটি। তো বন্ধুরা, আজকে আলোচনা করব Vigogel কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কী জন্য ব্যবহার করবেন, কখন ব্যবহার করতে পারবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে। গিটারে যারা দীর্ঘদিন হাত ব্যবহার করে, অনেকে আছে যে গিটারে হাত ব্যবহার করেছেন বা এখনও করেন, তাদের জন্য এই Vigogel ক্রিমটি অত্যন্ত উপকারী। এটি আপনি ব্যবহারের ফলে আপনার গিটারের যে শীতলতা বা গিটারের রগগুলো যে আঁকা বাঁকা করে ফেলেছেন, এটি নিমিষে দূর হয়ে যাবে। অনেকে আছে যে দীর্ঘদিন আপনার গিটারে হাত পেরেছেন, এখনও মারে, তাদের জন্য এই Vigogel cream অত্যন্ত উপকারী। এই Vigogel ক্রিমটি ব্যবহারের ফলে আপনার টাইমিং আগের তুলনায় দ্বিগুণ বেড়ে যাবে। এছাড়া আপনি গিটারের যে ক্ষতিগুলো করে ফেলেছেন বা দেখা যায় অনেকে অনেক দিন নানা প্রকার সমস্যা নিয়ে গিটারে ব্যবহার করেছেন, তাদের জন্য এই Vigogel cream অত্যন্ত উপকারী। তবে এটি আপনি ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং এটি ব্যবহারের পাশাপাশি আপনাকে পুরাতন ঘি গিটারের ওপর মালিশ করতে হবে, যাতে করে আপনার গিটারের রগগুলো যে একদম নিস্তেজ করে ফেলছে সেজন্য। এবং ব্যবহার করতে হবে আগা থেকে গোড়া পর্যন্ত এভাবে আলতো করে আপনি গিটার বরাবর মালিশ করবেন, যাতে করে আপনার গিটারের সম্পূর্ণ জায়গায় পেয়ে থাকে। এবং এটি মাত্র শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের ব্যবহারের জন্য। ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।